নমস্কার, TWR ইন্ডিয়ার আশাময়ী নারীর আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
নমস্কার।
আমি ইন্দ্রাণী আর আমার সাথে আছে মৈত্রী। আমরা খুব আনন্দিত যে আপনারা আমাদের সঙ্গে আবার যোগ দিতে পেরেছেন। আমরা আজ আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আপনার ছেলে মেয়েদের কৃতজ্ঞ হতে শিক্ষা দিন। আর সেই কারণে হিতোপদেশ তার বাইশের অধ্যায় ছয় পদে লেখা আছে, বালককে তাহার গন্তব্য পথানুরূপ শিক্ষা দাও, সে প্রাচীন হইলেও তাহা ছাড়িবে না।
আমি দেখতে পাচ্ছি যে সন্তানের শিক্ষার একটি গুরুত্বপূর্ণ অংশ হল কৃতজ্ঞতা। আমার মনে পড়ে, আমার বাচ্চা যখন প্রথম কথা বলতে শুরু করে তখন আমার স্বামী আর আমি ওকে প্রথমে যে কথাটি শিখিয়েছিলাম সেটা হলো ধন্যবাদ। ওর মুখ থেকে এই কথাটা বার হওয়ার জন্য প্রথম দুই একবার আমাদের কয়েক মুহূর্ত অপেক্ষা করতে হয়েছিল। কোনো সময় সে যখন চুপ করে থাকত তখন আমরা ওকে কোনো প্রশ্ন করে সজাগ করে দিতাম, যেমন কেউ কিছু দিলে কি বলতে হয়। বিশ্বাস করুন, এতে কাজ হয়। বাইবেলে কি কৃতজ্ঞতার উদাহরণ দেওয়া আছে?
হ্যাঁ, আছে বই কি। বাইবেলে এই বিষয়ে অনেক কিছু বলা আছে। নতুন নিয়ম থেকে আপনাকে একটা অসাধারণ ঘটনার কথা বলি। কুষ্ঠরোগ একটা ভয়ানক ব্যাধি ছিল। কুষ্ঠরোগীরা ছেঁড়া কাপড় পরে থাকত। তাদের মুখের নিচের অংশ ঢেকে তারা অশুচি অশুচি বলে চিৎকার করত। তাদের তাম্বুর বাইরে বসবাস করতে হতো। এই কুষ্ঠরোগীদের ব্যাধি যে কেবলমাত্র সংক্রমক ছিল তা নয়, কিন্তু সেটা ছিল নিয়মানুযায়ী অশুচি। আমরা এ বিষয়ে লেবীয় পুস্তক তার তেরো অধ্যায় পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ পদে সেটা দেখতে পাই। একজন যিহুদির কাছে কুষ্ঠরোগীকে স্পর্শ করা ছিল একটি মৃতদেহকে স্পর্শ করার মতোই অশুচিকর।
কুষ্ঠরোগ এখনও একটা ভয়ানক ব্যাধি, আর সেই জন্য আমাদের কুষ্ঠরোগ উপনিবেশ আর কুষ্ঠরোগ হাসপাতাল আছে। আমরা বাইবেলে পড়েছি যে মোশির নেতৃত্বের বিরুদ্ধে কথা বলার শাস্তিস্বরূপ মরিয়মের সাত দিনের জন্য কুষ্ঠরোগ হয়েছিল। অরাম রাজ্যের সেনাপতি নামানেরও কুষ্ঠরোগ হয়েছিল।
এটা একদম ঠিক। আর একদিন Jesus যখন শমরিয়া ও গালিল দেশের মধ্যে দিয়ে, অর্থাৎ একটি গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, তখন তিনি গ্রামের বাইরে দশজন কুষ্ঠরোগীর সাক্ষাৎ পেলেন। আর লূক সতেরো অধ্যায় বারো তেরো পদে এখানে আমরা দেখতে পাই, তাহারা দূরে দাঁড়াইয়া উচ্চস্বরে বলিতে লাগিল, যিশুনাথ, আমাদিগকে দয়া করুন। তারা খুব সম্ভব অন্যদের কাছ থেকে জেনেছিল যে Jesus হচ্ছে দয়াশীল। প্রিয় বন্ধু, Jesus তাদের বললেন, যাও যাজকগণের নিকটে গিয়া আপনাদিগকে দেখাও। যেতে যেতে তারা শুচিকৃত হল। এখানে আমাদের বলা হয়েছে যে তার কথার বাধ্য হবার কারণে তারা শুচি হয়েছিল। Jesus তাদের বলেছিলেন যাজকদের কাছে গিয়ে নিজেদের দেখাতে। কেন? কারণ সেই সময়ে কোনো ব্যক্তি কুষ্ঠরোগ থেকে আরোগ্যতা পেয়েছে এই কথা একমাত্র যাজকেরাই ঘোষণা করতে পারতেন। এবার একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, আমরা লূক তার সতেরো অধ্যায় যদি পনেরো থেকে উনিশ পদ দেখি, সেখানে দেখতে পাই, তখন তাহাদের একজন আপনাকে সুস্থ দেখিয়া উচ্চরবে ঈশ্বরের গৌরব করিতে করিতে ফিরিয়া আসিল এবং যিশুর চরণে উবুর হইয়া পড়িয়া তাহার ধন্যবাদ করিতে লাগিল। সেই ব্যক্তি শমরীয়। Jesus উত্তর করিয়া কহিলেন, দশজন কি শুচিকৃত হয় নাই? তবে সেই নয়জন কোথায়? ঈশ্বরের গৌরব করিবার জন্য ফিরিয়া আসিয়াছে এই অন্য জাতীয় লোকটি ভিন্ন এমন কাহাকেও কি পাওয়া গেল না? পরে তিনি তাহাকে বলিলেন, উঠিয়া চলিয়া যাও, তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করিল।
হ্যাঁ, খুব সম্ভব বাকি নয়জন কুষ্ঠরোগী তাদের পরিবারে গিয়ে তাদের সুস্থতার জন্য আনন্দ করেছিল। ফিরে গিয়ে তাদের যিশুকে ধন্যবাদ দেবার গরজ ছিল না, কিন্তু তাদের মধ্যে কেবল একজনই ছিল যে ফিরে গিয়ে যিশুকে ধন্যবাদ দিয়েছিল, আর সে একজন শমরীয় ছিল। সেই কুষ্ঠরোগী একজন শমরীয়, সেই কথা লূক কেন উল্লেখ করেছিল?
এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তুমি বলেছ। শত শত বছর ধরে যিহুদি আর শমরীয়রা শত্রু ছিল। ঈশ্বরের লোকেরা কোথায় তার ভজনা করবে এই বিষয়ে তাদের মতের অমিল ছিল। যিহুদিরা Jerusalem এ ভজনা করত, আর শমরীয়রা মনে করত যে ঈশ্বর শিখিমের কাছে গরিসিম পর্বতকে মনোনীত করেছিলেন তার ভজনা করার জন্য। লক্ষ্য করুন, ওই কুষ্ঠরোগী যিশুর পায়ে উবুর হয়ে পড়ে ধন্যবাদ দিয়েছিল। কুষ্ঠরোগীটি যে কেবল ঈশ্বরের গৌরব করেছিল তা নয়, কিন্তু সে সুস্থতার জন্য যিশুকেও ধন্যবাদ দিয়েছিল। সে হয়তো অবগত ছিল না যে যিশু মসীহ ছিলেন, কিন্তু সে জানত যে ঈশ্বর যিশুর মাধ্যমেই তাকে সুস্থতা দিয়েছিলেন।
কুষ্ঠ রোগীরা উচ্চস্বরে যিশুকে সাহায্য করতে বলেছিল, কিন্তু কেবলমাত্র একজনই তার কাছে ফিরে এসে তাকে ধন্যবাদ দিয়েছিল আর উচ্চস্বরে তার প্রশংসা করেছিল। তারপর যিশু প্রশ্ন করেছিলেন, সেই নয়জন কোথায়? ঈশ্বরের গৌরব করিবার জন্য ফিরিয়া আসিয়াছে এই অন্য জাতীয় লোকটি ভিন্ন এমন কাহা কেউ কি পাওয়া গেল না? আমরা কত সময় সব কিছু কত সহজে মেনে নিই, আর আমরা যা পাই তার জন্য ঈশ্বরকে আর অন্যদের ধন্যবাদ দিই না।
আমরা যদি প্রথম থিসলনিকীয় পাঁচ অধ্যায় ষোলো থেকে আঠেরো পদ দেখি, সেখানে লেখা আছে, সতত আনন্দ করো, অবিরত প্রার্থনা করো, সর্ববিষয়ে ধন্যবাদ করো, কারণ Christ যিশুতে ইহাই তোমাদের উদ্দেশ্যে ঈশ্বরের ইচ্ছা। মা বাবাদের অন্যতম প্রথম যে সামাজিক নিয়ম তাদের সন্তানদের শিক্ষা দিতে হবে, সেটা হলো ধন্যবাদ বলা। ছোটরা অন্যদের কাছ থেকে যে জিনিস বা আনুকূল্য পায় তার জন্য তাদের কৃতজ্ঞ হওয়া একান্তই দরকার।
সন্তানদের কৃতজ্ঞ হতে কিভাবে শিক্ষা দেওয়া যায় ইন্দ্রাণীদি, যদি সে বিষয়ে কিছু বলো।
দেখো, ছোটদের প্রশিক্ষণ ও শিক্ষা দিতে হয় কৃতজ্ঞ হতে। অন্য সামাজিক দক্ষতা শেখানোর ক্ষেত্রেও এই একই কথা প্রযোজ্য হয়।
সামাজিক দক্ষতা সেটা কি?
আমাদের রোজকার জীবনে আমরা যে সামাজিক দক্ষতা ব্যবহার করে থাকি সেগুলো হলো যে ভাষা আমরা ব্যবহার করি, আমাদের গলার জোর, শারীরিক অঙ্গভঙ্গি, মুখের অভিব্যক্তি, শারীরিক ভাষা এবং চোখের চাউনি। সামাজিক দক্ষতা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এগুলো মানুষের মধ্যে সম্পর্কের উন্নতি ঘটায় এবং শক্তিশালী করে তোলে। উদাহরণস্বরূপ, মনিব ও কর্মচারী অথবা দুজন কর্মচারীর মধ্যে সম্পর্ক আরও দৃঢ় হয়ে ওঠে।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি সম্পর্ক শক্তিশালী করার একটা গুরুত্বপূর্ণ দক্ষতা হচ্ছে কৃতজ্ঞতাবোধ। বাইবেলে আমাদের সবসময় কৃতজ্ঞ থাকার কথা বলে। প্রথম থিসলনিকীয় তার পাঁচের অধ্যায় ষোলো থেকে আঠারো পদটি আমরা আগেই পড়েছি যে সব রকম পরিস্থিতিতে আমাদের কৃতজ্ঞ থাকা দরকার।
এবার আমরা দেখি মা বাবারা কেমনভাবে তাদের সন্তানদের কৃতজ্ঞ হতে শিক্ষা দিতে পারেন। মনে রাখতে হবে যে আপনাদের বাচ্চারা সবসময় লক্ষ্য করছেন আপনারা কেমনভাবে অন্যদের সঙ্গে ব্যবহার করছেন। যেমন মা বা কাজের মহিলা কোনো খাবার এনে টেবিলে রাখলে আপনি ধন্যবাদ বললে তারা সেটা লক্ষ্য করে, কিংবা কেউ যখন আপনার জন্য দরজা খুলে দেয়, কোনো কিছু পড়ে গেলে সেটা তুলে দেয়, অথবা আপনার ভারী ব্যাগ বয়ে নিয়ে যায়, তখন তারা সেগুলি দেখে। কালকে ছোটরা যদি এই ধরনের পরিস্থিতিতে পড়লে একই কাজ করবে। এইভাবে আপনাদের কাছ থেকে ছোটরা কৃতজ্ঞতা শিখতে পারে। আপনারা যদি উদার আর দানশীল বাবা মা হন, তাহলে আপনার সন্তানেরা আপনাদের কাছ থেকে উদারতা শিখবে। এটা কৃতজ্ঞতার আরও একটি গুরুত্বপূর্ণ দিক।
সততা, বিশ্বাস, প্রেম তিনটি নদীর নাম, মোদের জীবনে জীবনে বয়ে চলে অবিরাম। সততা, বিশ্বাস, প্রেম তিনটি নদীর নাম, মোদের জীবনে জীবনে বয়ে চলে অবিরাম। সততা, বিশ্বাস, প্রেম তিনটি নদীর নাম। যেখানে সততা নাই Christ সেখানে নাই, যেখানে সততা নাই Christ সেখানে নাই। সততা মনের দৃঢ়তা আনে এ যে গো প্রভুর দান, সততা মনের দৃঢ়তা আনে এ যে গো প্রভুর দান, এ যে গো প্রভুর দান, এ যে গো প্রভুর দান। সততা, বিশ্বাস, প্রেম তিনটি নদীর নাম। বিশ্বাসে অবিচল সে তো মনে পায় বল, যে বিশ্বাসে অবিচল সে তো মনে পায় বল। অবিশ্বাসী প্রভুকে দেয় দুঃখ অভিমান, অবিশ্বাসী প্রভুকে দেয় দুঃখ অভিমান, দুঃখ অভিমান, দুঃখ অভিমান। সততা, বিশ্বাস, প্রেম তিনটি নদীর নাম।
মনে যার প্রেম আছে সে থাকে যিশুর কাছে, মনে যার প্রেম আছে সে থাকে যিশুর কাছে। তিনটি নদীর মিলনে জাগে প্রভুর জয়গান, তিনটি নদীর মিলনে জাগে প্রভুর জয়গান, প্রভুর জয়গান, প্রভুর জয়গান। সততা বিশ্বাস প্রেম তিনটি নদীর নাম, মোদের জীবনে জীবনে বয়ে চলে অবিরাম। সততা বিশ্বাস প্রেম তিনটি নদীর নাম, সততা বিশ্বাস প্রেম তিনটি নদীর নাম, সততা বিশ্বাস প্রেম তিনটি নদীর নাম।
দেখো মৈত্রী, বাইবেল বলে আমাদের উদারতার ফলাফল হবে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা। আমরা যদি দ্বিতীয় করিন্থীয় তার নয়ের অধ্যায় দশ পনেরো পদ পাঠ করি, সেখানে আমরা দেখব, আর যিনি বপনকারীকে বীজ ও আহারের জন্য খাদ্য যোগাইয়া থাকেন, তিনি তোমাদের বপনের বীজ যোগাইবেন এবং প্রচুর করিবেন, আর তোমাদের ধার্মিকতার ফল বৃদ্ধি করিবেন। এইরূপে তোমরা সর্বপ্রকারে দানশীলতার নিমিত্তে সর্ববিষয়ে ধনবান হইবে। আর এই দানশীলতা আমাদের দ্বারা ঈশ্বরের প্রতি ধন্যবাদ সম্পন্ন করে। কেননা এই সেবারূপ পরিচর্যা কর্ম পবিত্রগণের অভাব পূর্ণ করিতেছে, কেবল তাহা নয়, বরং অনেক ধন্যবাদের দ্বারা ঈশ্বরের উদ্দেশ্যেও উপচিয়া পড়িতেছে। কেননা তোমাদের এই পরিচর্যা ঘটিত পরীক্ষা সিদ্ধতা হেতু তাহারা ঈশ্বরের গৌরব করিতেছে। Christ এর সুসমাচারের প্রতি তোমাদের স্বীকৃতি আজ্ঞাবহতা প্রযুক্ত এবং উহাদের প্রতি ও সকলের প্রতি সহভাগিতানুরূপ দানশীলতা প্রযুক্ত করিতেছে। আর তোমাদের প্রতি ঈশ্বরের অতি মহৎ অনুগ্রহ হেতু তাহারা তোমাদের নিমিত্তে প্রার্থনা করিতে করিতে তোমাদের জন্য আকাঙ্ক্ষা করিতেছে। ঈশ্বরের বর্ণনাতীত দানের নিমিত্ত তাহার ধন্যবাদ হোক।
আমাদের উদারতা ঈশ্বরের আশীর্বাদের সঙ্গে সংযোজিত হয়। পৌল বলেছেন, সর্ববিষয়ে ধনবান হইবে, আর এই দানশীলতা আমাদের দ্বারা ঈশ্বরের প্রতি ধন্যবাদ সম্পন্ন করে। প্রেরিত পৌল এখানে আমাদের বুঝিয়েছেন যে করিন্থীয়দের আর্থিক দানশীলতা যে কেবল Jerusalem স্থিত মণ্ডলীর বাস্তবিক চাহিদা মিটিয়েছিল তা নয়, কিন্তু তাদের Christ এর সহভাগিতা এবং একতা প্রকাশ করেছিল। আচ্ছা, আমরা কি আমাদের সন্তানদের সঙ্গে কৃতজ্ঞতার বিষয়ে সরাসরি কথা বলতে পারি?
একদম। ছোটরা আবেগ কি সেটা বোঝে না। আবেগ কি এবং আমাদের জীবনে তার ভূমিকাই বা কি, সেটা মা বাবাদের তাদের বুঝিয়ে দেওয়া উচিত। হয়তো আপনারা তাদের প্রশ্ন করতে পারেন, কেউ যদি তোমাকে ধন্যবাদ বলে তাহলে তোমার কেমন লাগে? তারা হয়তো উত্তরে বলতে পারে, আমার খুব ভালো লাগে, কিংবা আমার নিজের বিষয়ে গর্ব অনুভব হয়, ইত্যাদি ইত্যাদি। তাদের অনুভূতির ওপরে ভিত্তি করে একটা কথোপকথন গড়ে তুলুন। তাদের বলুন যে তারা যদি অন্যদের ধন্যবাদ দেয় তাহলে তাদেরও ঠিক একই ধরনের অনুভূতি হবে। বাইবেল আমাদের বলে যে ইতিবাচক অনুভূতি যেমন প্রেম, আনন্দ, শান্তি, দীর্ঘসহিষ্ণুতা, মাধুর্য, মঙ্গলভাব, বিশ্বস্ততা, মৃদুতা, ইন্দ্রিয় দমন ঈশ্বরের কাছ থেকে এগুলো আসে। গালাতীয় তার পাঁচের অধ্যায় বাইশ পদে এটা বলা হয়েছে। আর এগুলো হচ্ছে কি আত্মার ফল। এটা আপনাদের সন্তানদের অবশ্যই জানতে দিন।
আমি বিশ্বাস করি যে কাউকে ধন্যবাদ দেবার সময় ছোটদের সবসময় রীতিনীতি মানতে হবে এমন নয়, তারা নিজের মতো করে তাদের কৃতজ্ঞতা জানাতে পারে।
এটা একদম ঠিক বলেছ প্রিয় বন্ধু। আপনি কোনো মজার উপায়ে ধন্যবাদ বলতে শেখাতে পারেন। কোনো সন্তান যদি মুখে বা লিখে ধন্যবাদ জানাতে লজ্জা পায়, তাহলে কৃতজ্ঞতা জানাবার অন্য উপায় আছে। যেমন ধরুন, একটু হাসি বা থামস আপ দেখানো কৃতজ্ঞতা দেখাবার উপায় হতে পারে। ছোটরা অনেক সময় কাউকে সেলফি ইত্যাদি পাঠিয়ে তাদের কৃতজ্ঞতাও দেখায়।
এটা আমাকে হিতোপদেশ তার পনেরো অধ্যায় তেরোর পদের কথা মনে করিয়ে দিল। আনন্দিত মন মুখকে প্রফুল্ল করে, কিন্তু মনের ব্যথায় আত্মা ভগ্ন হয়। অর্থাৎ আপনার হৃদয়ে আনন্দ আপনার মুখে প্রতিফলিত হয়। অন্যদের প্রতি এই অভিব্যক্তি প্রদর্শন খ্রিস্ট বিশ্বাসীদের কাছে প্রত্যাশা করা হয়। এটা হচ্ছে আপনার প্রতি অন্যদের অনুগ্রহের জন্য আপনার কৃতজ্ঞতার ফলাফল।
পর্যবেক্ষণের মাধ্যমেও কৃতজ্ঞতা দেখানো যায় বা শেখা যায়। যেমন আপনার বাচ্চাদের প্রকৃতির সৌন্দর্য দেখান। প্রকৃতি ঈশ্বরের সৃষ্টির বিস্ময় দিয়ে ভরে আছে, আর সেই কারণেই গীতরচয়িতা গীতসংহিতা তার আটের তিন চার পদে বলেছেন, আমি তোমার অঙ্গুলি নির্মিত আকাশমণ্ডল, তোমার স্থাপিত চন্দ্র ও তারকামালা নিরীক্ষণ করি। বলি, মর্ত কি যে তুমি তাহাকে স্মরণ করো?
মনুষ্য সন্তান বা কি যে তুমি তাহার তত্ত্বাবধান করো? এটা জানতে কি চমৎকার লাগে যে ঈশ্বর অন্যদের থেকে অনেক বেশি করে তাঁর সাদৃশ্যে আমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা তার প্রতিনিধি আর তাকে প্রতিফলিত আমরা করে থাকি।
ছোটরা অন্য আরেকভাবে তাদের কৃতজ্ঞতা প্রদর্শন করে, সেটা হলো তাদের সাহায্যকারীকে ভালোবাসা দেখিয়ে। আমাদের সমাজে এমন অনেকেই আছেন, যেমন ডাকপিয়ন, যিনি রোজ আমাদের খবরের কাগজ দেন, স্বাস্থ্যকর্মী ইত্যাদি, যারা আমাদের জন্য সবসময় কাজ করেন। তারা আমাদের ছেলে মেয়েদের কাছ থেকে ছোটোখাটো উপহার, যেমন এক টুকরো কেক, একটা ফল বা একটা thank you card পেলে কতই না খুশি হবে। তাদের রোজকার কাজ তাদের জন্য খুব একঘেয়েমি হয়ে যায়। ছোট ছোট উপহার তাদের কাছে পৌঁছে গেলে তাদের দিনটা একটু উজ্জ্বল হয়ে যায়, আর তারা বুঝতে পারেন যে তাদেরকে সবাই ভালোবাসে আর তাদের কাজের সমাদরও করে। বাইবেল আমাদের আজ্ঞা দেয় যেন আমরা পরস্পরকে ভালোবাসি। আমরা যোহন তার পনেরো অধ্যায় বারো এবং তেরো পদটি পাঠ করি। সেখানে লেখা আছে, আমার আজ্ঞা এই, তোমরা পরস্পর প্রেম করো, যেমন আমি তোমাদিগকে প্রেম করিয়াছি। কেহ যে আপন বন্ধু নিমিত্ত নিজ প্রাণ সমর্পণ করে, ইহা অপেক্ষা অধিক প্রেম কাহারও নাই।
এটা আমায় মনে করিয়ে দেয় অভাবী মানুষদের সাহায্য করার কথা। আমার মনে হয় আমাদের সন্তানদের শেখানো দরকার যতটুকু তারা পারে অভাবী মানুষদের সঙ্গে ভাগ করে নিতে। দরিদ্রতার মূলে কি আছে সেটা বুঝতে আমাদের সময়ে পিছিয়ে যেতে হবে। এখনকার মতোই প্রাচীন ইসরায়েলে দারিদ্রতা খুবই সাধারণ বিষয় ছিল, আর এই কারণেই বাইবেলের ভাববাদীরা নাসরতীয় Jesus এবং পৌল এই সমস্যার কথা বলেছেন। হিসাব মতো সেই সময় দশ জনের মধ্যে নজন দরিদ্র সীমার নিচে বসবাস করত। রোমীয় ব্যবস্থা ছিল বৈষম্যের উপরে ভিত্তি করে। বর্তমান সময়ের মতো তখন মধ্যবিত্ত সমাজ বলে কিছু ছিল না। দরিদ্রের সম্পর্কে রাষ্ট্রের কোনো উদ্বেগ ছিল না। একজন ব্যক্তির মর্যাদা নির্ভর করত তার শিক্ষা দীক্ষা আর ধর্মের উপরে। বাইবেলে দরিদ্রদের সঙ্গে ব্যবহারের বিষয় খুব শক্তিশালী নির্দেশ দেওয়া আছে। হিতোপদেশ চোদ্দ অধ্যায় একত্রিশ পদ বলে, যে দীনহীনদের প্রতি উপদ্রব করে সে তাহার নির্মাতাকে টিটকিরি দেয়, কিন্তু যে দরিদ্রের প্রতি দয়া করে সে তাহাকে সম্মান করে।
ছোটদের শেখাতে হবে দরিদ্র মানুষদের জন্য প্রার্থনা করতে আর তাদের সাধ্যমতো সাহায্য করতে। তারা তাদের অব্যবহৃত জামাকাপড়, বই, সাইকেল এবং অন্যান্য জিনিস দিয়ে দিতে পারে। আর একই সঙ্গে তাদের ঈশ্বরকে ধন্যবাদ দিতে হবে যে তিনি তাদের সেই সমস্ত জিনিস দিয়েছেন। মা বাবাদের উচিত ছোটরা যে ভালো কাজ করতে চাইছে তার জন্য তাদের সুখ্যাতি করা। সন্তানরা যখন তাদের স্বপ্নকে সত্যি করার জন্য কোনো উপায় বার করার চেষ্টা করে, মা বাবারা সেই প্রচেষ্টার জন্য তাদের প্রশংসা করতে ভুলে যান। ভুলে গেলে চলবে না যে ছোটরা সবসময় পরীক্ষা নিরীক্ষা করতে পছন্দ করে। কোনো একটা পদ্ধতি যখন কাজে দেয় না, তখন তারা আরেকটি পদ্ধতি অবলম্বন করে। সন্তানের কোনো বিষয়ে ভালো লাগলে সেটা তাকে জানাতে হবে। তাদের সমালোচনার থেকে প্রশংসা করতে হবে বেশি করে। প্রশংসা করার অর্থ এই নয় যে সেটা মাত্রাতিরিক্তভাবে করতে হবে। আপনাকে কেবল বলতে হবে যে আপনার সন্তানের ব্যবহার আপনার ভালো লেগেছে। প্রশংসা ভালোভাবে করা যায় যখন সন্তানের কোন স্বভাবটা ভালো লেগেছে সেটা নির্দিষ্ট করে বলা হয়। যতবার আপনি আপনার সন্তানের ভালো ব্যবহারের প্রশংসা করবেন, ততবার সেটা তাকে ভবিষ্যতে আরও ভালো করার জন্য উদ্দীপিত করবে। যে কোনো বয়সের সন্তানকে আপনি প্রশংসা আর উৎসাহিত করতে পারেন। বর্ণনাত্মক প্রশংসাও করতে পারেন।
বর্ণনাত্মক প্রশংসা কি?
তোমার সন্তানের বিশেষভাবে কোনো ব্যবহার তোমার ভালো লেগেছে সেটা তাকে জানানো, আর সেটাই হলো বর্ণনাত্মক প্রশংসা করা। যেমন ধরুন, আপনি হয়তো বললেন, তুমি তোমার ঘরে যেভাবে তোমার বইগুলো সাজিয়ে রেখেছ সেটা আমার খুব ভালো লেগেছে। এই পদ্ধতির মাধ্যমে সে বুঝতে পারবে তার কাছে কি আশা করা হচ্ছে। প্রশংসা সন্তানের মনে আত্মবিশ্বাস এনে দেয় আর আত্মসম্মান বোধও বাড়িয়ে দেয়। প্রশংসা আপনার সন্তানকে তাদের নিজেদের বিষয়ে ইতিবাচক কথা ভাবতে এবং বলতেও শিক্ষা দেয়। এমনকি আপনার সন্তানের ভালো ব্যবহারের জন্য তাকে একটা পুরস্কার দিয়েও আশ্চর্য করে দিতে পারেন। একটা পুরস্কার আপনার সন্তানকে আপনি যেমন চান সেরকম ভালো ব্যবহার করতে উৎসাহিত করবে, কিন্তু অতিরিক্ত কিছু করবেন না।
আমার একটা প্রশ্ন আছে, ছোটরা কি করবে না করবে সেটা কি তারা বেছে নিতে পারে?
নিশ্চয়ই মা বাবাদের উচিত তাদের সন্তানদের উৎসাহ দেওয়া, যাতে তারা তাদের ইচ্ছাকে কাজে পরিণত করতে পারে। সেটা হতে পারে কোনো অভাবীকে সাহায্য করা, চার্চের অনুষ্ঠানের জন্য অর্থ সংগ্রহ করা, বা অন্য কোনো ভালো কাজ। তারা কি করবে সেটা যদি তারা বেছে নেয়, তাদের উপরে চাপিয়ে না দেওয়া হয়, তাহলে তারা খুব ভালোভাবে সেটা করতে পারবে। তাদের আত্মবিশ্বাস বাড়াবার খুব ভালো উপায় হলো এটা। তারা তাদের Church বা স্কুল থেকে যে উপকার পায় তার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করা একটা খুব ভালো সুযোগ এটা।
রাতে শুতে যাওয়ার সময় ছোটরা সারাদিনে কি করলো সেটা পর্যালোচনা করা কি ভালো প্রস্তাব নয়?
আমার বিশ্বাস সেটা একটা দারুণ প্রস্তাব। দেখুন বন্ধু, প্রথম বংশাবলী তার ষোলো অধ্যায় চৌত্রিশ পদ বলে, সদাপ্রভু স্তব করো, কেননা তিনি মঙ্গলময়, তাহার দয়া অনন্তকাল স্থায়ী।
প্রিয় বন্ধু, আমরা আমাদের এই পর্বের আলোচনার শেষে এসে পৌঁছেছি। এই বিষয়ে আরও অনেক গুরুত্বপূর্ণ কথা বলার আছে, কিন্তু আমাদের আর সময় নেই। আমাদের দৃঢ় বিশ্বাস আপনারা এই পর্ব উপভোগ করেছেন এবং অনেক কিছু জানতেও পেরেছেন। এই অনুষ্ঠানের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এই পর্ব থেকে যা কিছু আমরা শিখছি সেটা কার্যকারী করা। ঈশ্বর আপনাদের সাহায্য করুন যাতে আপনারা আপনাদের সন্তানদের সবসময় কৃতজ্ঞ হতে শিক্ষা দিতে পারেন।
তাহলে আসুন বন্ধু, আমরা প্রার্থনা করি। প্রার্থনা করি। প্রিয়তম প্রভু যীশু, তোমায় ধন্যবাদ দিই সুন্দর বাক্যের জন্য, কারণ তোমার বাক্য আমাদেরকে উদ্দীপ্ত করে। আজকে যে বিষয় তুমি আমাদেরকে শেখালে, যে আমরা যেন আমাদের সন্তানদেরকে কৃতজ্ঞ হতে শেখাই, প্রভু তুমি সাহায্য করো যেন আমরা তাদেরকে তোমার শিক্ষায়, তোমার আশীর্বাদের দ্বারা কৃতজ্ঞ হতে শেখাই। আমাদের বাবা মাদের যা ভুল ত্রুটি রয়েছে তুমি ক্ষমা করো এবং আমাদের সন্তানদেরকে সুন্দর করে গড়ে তোলো। সকল ভার তোমার হাতে দিলাম। এই প্রার্থনা আমাদের ত্রাণকর্তা Christ Jesus তোমার নামে চাইলাম, দয়া করে শ্রবণ ও গ্রাহ্য করো। আমেন। প্রিয় বন্ধু, আশা করি অনুষ্ঠানের মধ্যে দিয়ে আপনি আশীর্বাদ পেয়েছেন। তাই zero four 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 nine zero eight one two double nine এই নাম্বারে একটি মিসড কল দিন। আর প্রার্থনা ও কথা বলার জন্য nine four three three four nine seven two three five অথবা nine four three three eight zero three seven double ফাইভে ফোন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। নমস্কার।
একবার ভেবে দেখলি নে তোর উপায় হবে কি পাতকি, একবার ভেবে দেখলি নে তোর উপায় হবে কি, তোরে দেখে নিরুপায় সে পরম দয়াময়, কৃপা করি পাঠাইলেন আপন তনয়। তোরে দেখে নিরুপায় সে পরম দয়াময়, কৃপা করি পাঠাইলেন আপন তনয়। এখন যিশু খ্রিস্ট পাপীর বন্ধু, স্বর্গে যাবার ভাবনা কি? এখন যিশু খ্রিস্ট পাপীর বন্ধু, স্বর্গে যাবার ভাবনা কি? একবার ভেবে দেখলি নে তোর উপায় হবে কি পাতকি, একবার ভেবে দেখলি নে তোর উপায় হবে কি। সে যিশু দয়াময়, তোরে করিবারে ত্রাণ, ক্রুশ পরে।
গত সপ্তাহের আমাদের বিজয়ী দর্শক বন্ধু হলেন রচনা ঘোষ, হাওড়া থেকে।